হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সৌদি আরব বর্তমানে এই দুই হাজার পঁচিশ সালে এই সময়ে গাড়ি কিনা ঠিক হবে কিনা, বা গাড়ি কিনে আপনারা পার্ট টাইম কাজ করতে পারবেন কিনা, বিস্তারিত এ টু জেড আপনাদের সাথে আলোচনা করব। পজিটিভ নেগেটিভ দিক নিয়ে সকল বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করব। আপনারা অনেকে আমাকে কমেন্ট করে থাকেন, ভাই আমি গাড়ি কিনে পার্ট টাইম কাজ করতে চাই। দেখা যেতেছে অনেক সময় অনেক কোম্পানির লোকেরা আমার ভিডিওগুলো দেখে, কোম্পানির লোকেরা তারা একটা ধারণা করে যে আমি গাড়ি একটা কিনলাম, কেনার পরে কোম্পানির ডিউটি আট ঘন্টার পরে ফুড ডেলিভারির কাজ বা অন্য কাজ করে কেমন হবে, এ বিষয়ে যদি আপনি আলোচনা করেন। তাই আমি নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে বিস্তারিত এ টু জেড আলোচনা করব। এবং নিজেও কিন্তু কোম্পানি থেকে গাড়ি কিনছি, তবে আগের পরিস্থিতিটা ভিন্ন ছিল। আগে আপনারা জানেন যে গাড়িতে প্রচুর টাকা ইনকাম ছিল। বর্তমানে ইনকাম আলোচনা করে গাড়ি কিনলে কি আপনি ক্ষতিগ্রস্ত হবেন কিনা, যা বা আপনার জন্য ঠিক হবে কিনা, এ টু জেড এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে আমি আশা রাখি যে আপনার আপনি খুব সুন্দর একটি ধারণা পাইবেন এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই ভিডিওটি দেখার শেষে আপনারা কমেন্ট করবেন, এর আগে কোনো কমেন্ট করবেন না, কারণ আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখে না বোঝার আগেই কমেন্ট করে দেন, এটা হচ্ছে আপনাদের একটি সমস্যা বললেই চলে। সর্বপ্রথমে বলি যে এই যে দুই হাজার পঁচিশ সাল এখন অলরেডি ছয় মাস শেষ হয়ে গেছে, এখন ফ্রিল্যান্সার আইডিতে কোনো ফুড ডেলিভারি কাজ নাই একেবারে। আপনি যখন একটা কোম্পানিতে কাজ করেন, আপনি যদি ফুড ডেলিভারি নিয়তে গাড়ি নেন, এটি হবে আপনার জন্য একটি রং আইডিয়া, কারণ ফুড ডেলিভারি কাজ ফ্রিল্যান্সারে করতে পারবেন না। আপনার কোম্পানিতে কাফালা হয়ে ওই কোম্পানির কাজ করতে পারবেন নিজের গাড়ি দিয়ে, বা বিভিন্ন সিস্টেম পদ্ধতিতে আপনার আইডি সংগ্রহ করে কাজ করতে পারবেন। তবে এটি ফুল টাইমের জন্য, ওই পার্ট টাইম করার জন্য এটি আপনার জন্য বোকামি হবে এই এই নিয়তে যদি গাড়ি নেন। এটি হচ্ছে এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আপনি যখন গাড়ি কিনবেন, গাড়ি কিনলে আপনার যদি টিপ মারার সুযোগ থাকে, ধরেন আপনার কোম্পানিতে দুই চারশো লোক থাকলো, সেখানে টিপ মারতে পারলে সারাদিন আপনার দুইটা টিপ পাইলেও আপনার মাস শেষে গিয়ে অনেক টাকা কিন্তু থাকবে, যদি এক দুইটা টিপও পান। অনেক সময় দেখা যেতেছে পরিচিত লোকেরা যখন এক জায়গা থেকে এক জায়গায় যাইবে, আসা যাওয়ার দুইটা ভাড়াই আপনি পাচ্ছেন। তো এভাবে আপনারা চলতে পারবেন, ইনকাম আপনাদের থাকবে, কোম্পানির আকামা পাইতেছেন, এক্সট্রা কোনো খরচ নাই, কোম্পানির ডিউটি থেকে ইনকাম আসতেছে। এর পাশাপাশি গাড়ির আছে, গাড়ি দিয়ে কিছু টাকা আর্নিং হইল। গাড়ির খরচের সম্বন্ধে আপনার একটি ধারণা রাখতে হবে যে আমি গাড়িটা কিনলাম, কেনার পরে আমার গাড়িটা পড়ে থাকলেও কিন্তু আমার এই টাকাটা খরচ হবে। তো এর জন্য কিন্তু আমি অলরেডি একটি ভিডিও তৈরি করছি যে গাড়ির খরচ কীরকম যায়, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন, তারপর আপনারা একটা সিদ্ধান্ত নিতে পারবেন। তো যাই হোক, আজকের এই বিষয়টা বলি না, যদি বলি যে গাড়ি কেনার পরে যদি কোম্পানিতে টিপ মারার সুযোগ থাকে, সেটি আপনার জন্য ভালোই হবে, খারাপ হবে না। গাড়ি কিনলে আপনি এক্সট্রা টাকা ইনকাম করতে পারবেন। এবং গাড়ি কেনার ক্ষেত্রে ক্যাশ টাকা দিয়ে গাড়ি নিতে হবে। যদি আপনি কিস্তিতে গাড়ি নিয়ে বসে রয়েছেন, আপনার ইনকাম হইল না, আপনি কিস্তিও পরিশোধ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার বেতন থেকে টাকা দিয়ে কিস্তি পরিশোধ করতে হবে। তো এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে, কারণ সব জিনিসে পজিটিভ নেগেটিভ দুইটা জিনিস নিয়ে আলোচনা করতে হবে।
তারপরে আরেকটি বিষয় হচ্ছে প্রিয় বন্ধুরা, আপনারা গাড়ি কিনলে কি ক্ষতিগ্রস্ত হবেন কিনা বা এই বিষয়ে যদি আমি বলি, দেখেন গাড়ি কিনলে ক্ষতিগ্রস্ত বলতে গেলে ধরেন গাড়ি যদি আপনি একটু ভালো মানের নেন, বিশ বাইশ হাজার রিয়াল দা গাড়ি নেন, এই গাড়িটা যদি আপনি দুই চার মাস চালায় কিন্তু এই বিশ বাইশ হাজার টাকা বিক্রি করে দিতে পারবেন। বিশ হাজার টাকা যা নিলে বাইশ হাজার টাকা যা নিলে বিশ হাজার টাকা বেচতে পারবেন। তো গাড়ির জিনিসটা অনেকের একটা শখহীন বিষয় থাকে যে শখের বশত অনেকে গাড়ি কিনে। তো এক্ষেত্রে কিন্তু এখানে বড় যে আপনি লস খাবেন এমনটা না, যে কোনো টাইমে আপনি গাড়িটা বিক্রি করে দিতে পারবেন, কারণ এটা টাকার জিনিস। যদি আল্লাহ না করে কোনো ক্ষতি না হয় গাড়ির, গাড়ি ঠিক থাকলে আপনি যে কোনো সময় এটা আবার সেল করে দিতে পারবেন। তো এখানে আপনার কোনো চিন্তা করতে হবে না এই বিষয়টা নিয়ে। কাজ যদি কোম্পানি থেকে সারাদিনে দুই চারটা টিপও পান, সেক্ষেত্রেও আপনার দেখা যাচ্ছে কোম্পানি আকামা তৈরি করে দিতেছে, এক্সট্রা আপনার টাকা কিন্তু আর্নিং হচ্ছে, এখানে হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আর যারা আপনার ওই যে ফুল টাইমের জন্য গাড়ি নেয়, নিজের আকামা তৈরি করন লাগে, বাসার ভাড়া দেওয়ান লাগে, কফিলের ফায়দা দেওয়ান লাগে, তারপরে কিন্তু কাজ করন লাগে, তো তাদের চাপ কিন্তু একটা বেশি থাকে। আর যে কোম্পানি থাকে তার কিন্তু চাপটা বেশি থাকে না, কারণ তেমন কোনো অসুবিধা নেই, লাভ না হচ্ছে বিক্রি করে দিলাম, আবার অসুবিধা নেই, আমার টাকাটা আমার কিন্তু চলে আসলো। তো এখানে আপনার লসের কোনো চিন্তা করতে হবে না, ক্যাশ টাকাতে যদি গাড়ি নেন। আর কাজের পরিস্থিতিটা বললে যদি রাস্তাঘাটে ধরেন বিকাল টাইমে আপনি বের হন, সেক্ষেত্রে আপনি পঞ্চাশ ষাট টাকা ইনকাম করা সম্ভব তেল খরচ টাকা দিয়ে। আমি কম করে বলতেছি, মানে একটা জিনিস আমি এখন আপনাদেরকে বেশি করে বললে দিলাম, পরে আপনারা আমার ভিডিও দেখে অনেকেই বড় বড় রিস্ক নিয়ে নেবেন, এতে কিন্তু আমার কিন্তু কোনো লাভ লস হবে না, আপনাদেরই ক্ষতি হয়ে যাবে। যার জন্য আমি মিনিমাম একটা ধারণা দিচ্ছি যে আপনি পঞ্চাশ টাকা তেল খরচের টাকা বাদ দিয়ে আর্নিং করতে পারবেন, যে কোম্পানির ডিউটির পরে আপনি গাড়ি নিয়ে বের হন। তো কোম্পানির যদি আপনার স্যালারি আসতেছে, আকামার কোনো টেনশন নেই। বাইরে থেকে ফুড ডেলিভারি কাজ বাদ, ফুড ডেলিভারি কাজ অন্য পদ্ধতিতে করা যায়, তবে এটা আপনার আউট অফ সাবজেক্টে রাখতে হবে। তো এভাবে আপনারা ইনকাম করতে পারবেন। আগের তুলনায় ইনকাম কম হইলেও মানুষ কিন্তু চলতেছে, তো এই নিয়ে আপনাদের হতাশা হওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে হচ্ছে আপনারা ধরেন আপনারা যদি ফুড ডেলিভারি কাজগুলো করতে চান বা আদার্স যেই ওই ট্যাক্সির কাজগুলো করতে চান, সেক্ষেত্রে আপনাদের যদি ট্যাক্সির কাজটা করতে চান আপনার গাড়ি একটু ভালো মানের হতে হবে, গাড়ি দামি গাড়ি হতে হবে এবং প্যাসেঞ্জার টানার মতো গাড়ি হতে হবে। আর যদি নর্মাল গাড়ি আছে সেগুলো নেন, সেক্ষেত্রে আপনারা ওই টুকটাক আজনবী টিপগুলো মারতে পারবেন রাস্তাতে। টিপ মারার ক্ষেত্রেও অনেক নিষেধাজ্ঞা আছে সৌদির, সেগুলো কোন শহরে আপনি মারবেন এটা বিষয়, কোন এরিয়াতে মারবেন এগুলো বিষয় থাকে, কারণ সব জায়গাতেই মারা যায় না, দেখা যাইতেছে নতুন নতুন আপনি বুঝবেন না। তো আপনাকে এই জিনিসগুলো বুঝতে হবে। জেদ্দা শহরে কোথায় টিপ পাইবেন এই বিষয় নিয়ে আমি একটি আলোচনা করছিলাম, আমার একটি ভিডিও আছে। রিয়াদেও আপনার বিভিন্ন প্লেস আছে যেখানে বসে থাকলে আপনারা টিপ পাইবেন। তো এই নিয়ে জেদ্দা, রিয়াদ, দাম্মাম এই তিনটা শহর নিয়ে আমি আপনাদের ফুল ডিটেলস একটি আলোচনা করব, কোথায় থেকে টিপ পাইবেন এই ভিডিওটি আমি তৈরি করব। এখন কথা হচ্ছে যে আপনি তাহলে আমি আসলে কিন্তু সব শহরেই থাকি। আমি রিয়াদে কাজ করছি, আমি জেদ্দাতে কাজ করছি, আমি অনেক সিটিতে, মক্কাতে, এরপর হচ্ছে সাকাকাল জুপে, আর আর এরপর হচ্ছে দাম্মাম, বিভিন্ন শহরে আমার ঘোরাঘুরি আছে, বিভিন্ন শহরে আমার যাতায়াত আছে। তো এই কারণে আমি কিন্তু সবগুলো তথ্যই আমার কাছে মোটামুটি আমি রাখি। তো প্রিয় বন্ধুরা, সর্বশেষ যেটি বলবো, এই সময়ে গাড়ি যদি আপনি ক্যাশ টাকায় কিনেন, এটি হচ্ছে মেন শেষ বক্তব্য। যদি গাড়ি ক্যাশ টাকায় কিনেন আপনি বেশি একটা টেনশনের প্রয়োজন নেই কোম্পানির থেকে যদি কিনেন। আর যদি বাইরে এমনি ফ্রি ভিসা আপনি মানে কোম্পানির কাজ সারার পরে শুধু গাড়ি দিয়ে কাজ করতে চাচ্ছেন ফুল টাইম, সেক্ষেত্রে আপনার একটা রিস্ক থাকবে। কেমন আমি রিস্কটা বলি, কারণ আপনি সাপোজ আপনি কোম্পানির ডিউটি শেষে আপনি পঞ্চাশ টাকা আর্নিং করলেন, আর হচ্ছে আপনি সারাদিনে তেল খরচ বাদ দিয়ে আপনি একশো টাকা আর্নিং করলেন। এই একশো টাকার ভিতরে আপনার রুম ভাড়া, আপনার খানা, তারপরে আপনার কফিল ফায়দা, আপনার আকামা খরচ। আপনার এই বিষয়টা মনে রাখতে হবে যে এই একশো টাকার ভিতরে কিন্তু আপনার এই সবগুলো খরচ বহন করতে হবে। সর্বোচ্চ নয় আপনার তেল খরচ বাদে একশো টাকা বা একশো বিশ তিরিশ টাকা, একশো টাকা এভারেজে রাখাই কষ্ট, বর্তমানের পরিস্থিতিতে একশো টাকা রাখাটাই কষ্টকর। এখান থেকে আপনার সকল খরচ বহন করতে হবে। তো এই ছিল আমার মূল বক্তব্য। আশা করি আপনারা আমার এই কথা থেকে খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন আপনার কোনটা করা উচিত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।